হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বাবা একদম সকাল সকালই নিতে চলে আসলো। আর এই যে এখন বাড়িতে পৌঁছে গেছি, বাড়িতে পৌঁছে দেখছি কি বাড়িতে নারকেল গাছ ঝাড়ানো হচ্ছে, মানে পরিষ্কার করা হচ্ছে। আর এইদিকে দেখো পেঁপে গাছটায় কত পেঁপে হয়েছে। আর বাড়িতে যাওয়ার সাথে সাথেই মা দিয়ে দিল চা। আর বাড়িতে এদিকে হচ্ছে কাজ, কাঠের কাজ হচ্ছে, আর বাড়িঘর মানে ইলেকট্রিকের কাজ বাকি ছিল। এর আগে তোমরা হয়তো দেখেছো আমাদের বাড়িটা অতটা কমপ্লিট ছিল না, এখন বাড়িটা পুরো কমপ্লিট করা হচ্ছে। চা খাওয়ার পর কে আবার ডাব খায় বলো তো? কিন্তু আমরা খাই। সকাল সকাল গাছ থেকে টাটকা টাটকা যখন ডাব পাড়া হয়েছে, তাই আর বাবা বললো চল সবাই মিলে ডাব খেয়ে নিই। গাছ যখন পরিষ্কার করেছে তো এখানে কতগুলো ডাব পাড়া হয়েছে, তাই সব বাড়ির সবার জন্য। তাই বাবা এখানে ডাব বলল সবাইকে কেটে দেওয়ার জন্য, আর এর জন্য এখানে এখন ডাব কেটে দেওয়া হচ্ছে, ডাব খাবে বলে। আর ডাবটার মধ্যে এতটা জল হয়েছে দেখো, ডাবটার মধ্যে ভালো জল। আর এদিকে বাবা বাজার নিয়ে এসছে হচ্ছে খাসির মাংস, আর ওদিকে আর এনেছে ইলিশ মাছ। আর তাই বাবা বলল আজকে আমাকে রান্না করতে, মার শরীরটা অতটা ভালো নেই, আর বাড়িতে যারা কাজ করছে তারাও দুপুরবেলা আমাদের বাড়িতে খাবে, তাই বলল যে তুই রান্না কর। আর মা বলল হালকা মশলা দিয়ে রান্না করিস। অমনি আমি গাছে যেই পেঁপে দেখেছি মাকে দিয়ে একটা পেঁপে পাড়িয়ে নিলাম, কারণ পেঁপেটা দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করব। আর এখানে আমি ইলিশ মাছটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন হলুদ নুন দিয়ে ভালো করে মেখে কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ওটাকে আমি হালকা এপিট ওপিট ওই এক মিনিটের মতোই বলতে যায় একটু ভাজা করে নেব। তারপর ইলিশ মাছটা পেঁপে আলু দিয়ে একটা পাতলা ঝোল রান্না করব। আজকে খাসির মাংসটাও একটা পাতলা ঝোলই রান্না করব। এই বাড়িতে সবাই সবসময় খুব রিচ খাবার দাবার খায়, মা বাবা মা এমনিতে খুব রিচ রান্না করে, খুব তেল মশলা দিয়ে, খুব মানে একদম এত ঝাল হয় বলার বাইরে। তাই আজকে একটু হালকা মশলা দিয়ে রান্না করব আমি। মাছটা আমি হালকা হালকা করে একটু ভেজে নিলাম। ইলিশ মাছ বেশি কড়া ভাজলে ভালো লাগে না অতটা খেতে। আর মাছ ভাজার পর যে কড়াইতে অবশিষ্ট তেলটা ছিল ওর মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে পেঁপে আলুটা আমি দিয়ে চার পাঁচ মিনিট একটু ভাজা করে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ বুঝে হলুদ আর লবণ। হলুদ আর লবণটা দিয়ে দু তিন মিনিট আবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য একটু জিরার গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি একদমই কম দিচ্ছি, তার কারণ আমি এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দেবো যাতে ঝোলটা আরও বেশি টেস্ট হবে। তোমরা যেরকম ঝাল খাও সেরকমই এর মধ্যে দিতে পারো। তারপর এর মধ্যে আমি পরিমাণ বুঝে জল দিয়ে দেবো। আর যখনই ভালো করে ঝোলটা ফুটে আসবে তখনই মাছ দেব। আর এদিকে বাবা এনেছে সকালের টিফিনে পরোটা, তাই আমি এখানে পরোটাটা খেয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো আমার বাবুটাকে এদিক ওদিক খালি ঘুরে বেড়াচ্ছে, একটু খোলামেলা জায়গা পেয়েছে তাই। সব সময় তো মানে ঘরের ভিতর আটকাই থাকে। আর এই দেখো এখানে আমার পেঁপে আলুটা ভালো মতো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এখানে আমি মিষ্টির জন্য ব্যবহার করিনি। চিনিটা দেওয়ার মানে হচ্ছে হচ্ছে তরকারিটা একটু স্বাদ বাড়বে, এর জন্যই এর মধ্যে চিনিটা দেওয়া হয়েছে। আর এই যে এখানে মাছটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, ইলিশ মাছ বেশি ফুটলে মাছগুলো ভেঙে যাবে, দু তিন মিনিট ফুটে আসলে নামিয়ে নেব। আর এই যে আমার ইলিশ মাছের ঝোল পেঁপে আলু দিয়ে পুরো রেডি হয়ে গেছে। এখন আমি আবার খাসির মাংসটা রান্না করে নেব। আর এই দেখো এখানে ইলিশ মাছটা নামানোর পর কয় যে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে প্রায় তিনশো গ্রামের মতো পেঁয়াজ আছে কেটে নিয়েছি। আর ওখানে দেড় কিলো খাসির মাংস আছে। এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল করেই ভেজে নেব। তারপর এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায়। আর আদা রসুন কাঁচা লঙ্কা আমি একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আজকে একটু কাঁচা লঙ্কাটাই বেশি ইউজ করছি, লঙ্কার গুঁড়ো বেশি দেবো না। আমি আজকে একটু হালকা মশলা দিয়েই আমি রান্নাটা করছি, বেশি স্পাইসি হবে না। সামান্য একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, যা যা মশলা দেয় সব দিয়ে আমি মাংসটার যে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। যখন এই মশলাটা থেকে তেল ছাড়তে আরম্ভ করবে তারপর আমি মাটনগুলো এর মধ্যে দিয়ে দেব। মশলাটা কষানোর সময়ই আমি ওর মধ্যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা থেকে পুরো তেল ছেড়ে এসছে, এবার আমি মাটনগুলো দিয়ে এটা ভালো করে প্রায় আধ ঘন্টার মতো কষিয়ে নেব।
আর একটু ঢেকে ঢেকেই আমি মাটনটা ভালো করে কষাবো, কারণ অ্যাকচুয়ালি মাটন সহজে সেদ্ধ হতে চায় না, অনেকটা টাইম লাগবে। আর যদি প্রেশার কুকারে দিতাম তাহলে বেশিক্ষণ লাগতো না, কিন্তু আজকে আমি এই পুরো মাটনটা কড়াইতেই রান্না করব, তাই এর জন্য আমি এটা ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। আর এই দিকে দেখো বাড়ির সবাই, এই যে ভাই, আমার ছেলে, মা, ওরা তো রিল্যাক্স করছে, আর এইখানে আমি রান্না করছি। এই যে ঢেকে ঢেকে বেশ আমি মাটনটাকে কষাচ্ছি, তাই হালকা হালকা জলও বেরোচ্ছে। এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো প্রায় আধ ঘন্টা ধরে, যাতে মাটনটা ফিফটি পারসেন্ট কুক হয়ে যায়। এবার আমি এর মধ্যে গাছ থেকে পেড়ে আনা পেঁপে আর আলু দিয়ে দিলাম। দিয়ে আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে তারপর পরিমাণ বুঝে জল দিয়ে দেবো। আমাদের বাড়িতে কেউ আলু খায় না, এই যে আলুগুলো দেখছো এগুলো তোমাদের দাদার জন্যই দেওয়া, আর আমি একটা হয়তো খাবো, এছাড়া এই বাড়িতে কেউ আলুই খায় না। কিন্তু আমার ছেলে চিকেন বলা মাটনের ঝোলের আলু খেতে খুব ভালোবাসে। আর এই যে এখন ঝোলটা ভালো করে ফুটে আসছে, প্রায় আধ ঘন্টার মতো এটা আমি ফুটিয়েছি। আর এই দেখো পুরো মাটন আলু সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল শুকিয়ে আমি এটা নামিয়ে নেব। আর এই দেখো আমার পুরো ফাইনালি আমার পুরো মাটনটা একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। আলুও পুরো কুক হয়ে গেছে আর মাটনও ভালো মতো কুক হয়ে গেছে।
রান্না এখন কমপ্লিট হয়ে গেছে। আর গাছ থেকে এখন যাব লেবু পাড়তে।
আমাদের বাড়ির ঘরের পেছনে লেবু গাছ আছে, অনেকগুলোই লেবু গাছ আছে। এই যে একটা লেবু পেয়েছে, জেঠিকে দিয়ে পেরে নিলাম। আর কি বলতো, এত বৃষ্টি হয়েছে, হঠাৎ করেই দেখি ঝাপা বৃষ্টি শুরু হয়ে গেল। এই গন্ধরাজ লেবু দিয়ে আজকে গরম গরম ভাত খাবো খাসির মাংসর ঝোল দিয়ে। আর এই যে এখন যাচ্ছি, বাড়িতে তো কাজ হচ্ছে, যে ঘরের ভিতরে সব কাঠমিস্ত্রি কাজ করছে, জানলা দরজা এগুলো সব লাগাচ্ছে। আর এইদিকে জেঠি লেবুটা কাটছে, কতক্ষণে লেবু কাটবে আর কতক্ষণে খাবো। মানে গন্ধরাজ লেবু দিয়ে গরম গরম খাসির মাংস দিয়ে ভাত সত্যি অসাধারণ লাগে। আমাদের বাড়িতে না লেবু বেশি আনে না, কেন বলো তো, তোমাদের দাদা লেবু পছন্দই করে না, কিন্তু আমি খুব ভালো খাই। এখানে এই যে জেঠি ভাই খেতে বসে গেছে, ওইদিকে আমার ভাতটা বেড়ে রেখেছে। হঠাৎ করে নাইকা থেকে একটা পার্সেল এসছে, মানে আমার শ্বশুরবাড়িতে আসতো, যেহেতু বাপের বাড়ি কাছে, আমাকে ফোন করলো, আমি বাড়িতে ডেকে নিয়েছি। এই যে এদিকে একটা লিপস্টিক আর একটা কম্প্যাক্ট পাউডার অর্ডার করেছিলাম। আমার ছেলেটা এতটাই দুষ্টু, আমার হাত থেকে কেড়ে নিয়ে নিল। আর আজকের মতো আমি এখানেই ব্লগটা শেষ করছি। সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও যে ব্লগটি কেমন লাগলো তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগ।